তিনটা চারটা মাথা আপনি আপনার সময় মতো একা আইয়ে ফাইনাল দিয়ে আরো দেখা করে যাবেন, ভাই দেখা করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্ন কসমেটিকস এন্ড গিফট কর্নার। এখানে সকল প্রকার কসমেটিক্স ও গিফট সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
তো এই যে একটা ব্যবহার আপনি আপনি চাইলে আপনাকে দিতে পারবো না সংস্থা, আর আপনি আপনি ওই আমরা কর্মীটারে বকাঝকা করবেন, রাখবেন, কে ভাই আপনার প্রতি?
আদমপুর বাজার দক্ষিণ চৌমুহনীতে অবস্থিত। এখানে বিয়ে, গায়ে হলুদ, বার্থডে এবং বিভিন্ন অ্যানিভার্সারির সকল প্রকার
আচ্ছা যাই হোক ভাই, ওই যে এই ব্যাপারে আবার ইয়া ওনার ছেলে যেহেতু বিদেশ, উনি চাইছে লোনটা, বা আপনি মাঝে বলতেন।
প্রোডাক্ট পাওয়া যায়। এখান থেকে আপনারা সব কিছু সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এই স্বপ্ন কসমেটিকস এন্ড গিফট কর্নারের স্বত্বাধিকারী লিটন দেবনাথ।
আচ্ছা ভাই দেখি ওই উনি কথা বললে পরে আমি দেখি কালকে যেমনি পারি দেখাই মনে লোনটা, আর কাগজপত্র যেটি আছে চেক লাগে বলুন নে, উনি আসলে দেখি আলাপ টালাপ ক্লিয়ার হলে আমি একটা ব্যবস্থা করে নেব।
এখানে যাবতীয় আপনাদের জিনিসপত্র, কসমেটিক জাতীয় জিনিসপত্র এখানে পাবেন। বিয়ে, গায়ে হলুদ সহ আরও যত ধরনের শুভেচ্ছামূলক, শুভাকাঙ্ক্ষীমূলক অনুষ্ঠান করা হয়ে থাকে, সব কিছুই এখানে রয়েছে।
আর ওইটা ম্যানেজার যাবে, এক লাখ দিব, দেড় লাখ দিব, দুই লাখ, এটা ম্যানেজার। আর ওইটা তো আপনি বলতেন, আমি আবার ওই পরে আলাপ করব না ভাই, এক লাখ দিলে ভালো হবে অথবা দেড় লাখ দিলে ভালো হবে, এখন আপনার ইচ্ছে।
দোকানটা আরও ব্রড হবে, মাত্র দুই সপ্তাহ হয়েছে এটার জার্নি।
আচ্ছা ভাই, আর দেখেন বিশ তারিখ পার করে আপনারটা
আপনারা এখানে খুব সহজেই আসতে পারেন।
ফাইল এলে তাহলে ওইটা ভালো রাখবেন, ওইটা ভালো রাখবেন।
আদমপুর বাজারের দক্ষিণ চৌমুহনীতে এসে আপনাদের প্রয়োজনীয় কসমেটিক্স কিনে নিতে পারেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
আপনারা আসবেন, সকলে আমন্ত্রিত, এই প্রত্যাশা রইল।